গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সকালে উঠে বাবানের জন্য টিফিন বানাতে এসেছি, আর আজকে বাবানকে দেব চাউমিন। আজকে ভেজিটেবল দিয়ে চাউমিন দেব। ওই বলেছিল মাম্মি আমাকে ভেজিটেবল দিয়ে চাউমিন দেবে। ও যেমন গাজর খেতে ভালোবাসে, আর ক্যাপসিকাম ছিল ঘরে, আর বিনসও ছিল, কিন্তু বাবান খেতে ভালোবাসে না, তার জন্য দিইনি। এর মধ্যে দিয়ে দেবো ডিম। আর আজকে একটু বেশি করে বানিয়েছি, বাবানকে টিফিনের জন্য দেব, আর আমাদেরও সকালে ব্রেকফাস্ট হয়ে যাবে। আর বাবানের টিফিন রেডি হয়ে গেছে, এখন বাবানকে নিয়ে যাচ্ছে স্কুলে। তো দেখো হালকা ঠান্ডা ঠান্ডা পড়েছিল, তার জন্য একটা স্কার্ফও বেঁধে নিয়েছি বাবানের মাথায়। আর আমরা স্কুলে পৌঁছে গেছি। আর স্কুল থেকে গেছিলাম মর্নিং ওয়াকে, সেটার ভিডিও করা হয়নি।
গুড মর্নিং। তো দেখো আমি বাড়ি চলে এসেছি মর্নিং ওয়াক করে। আর আজকে তো শেয়ার করিনি তোমাদের মর্নিং ওয়াকে যাওয়া, আজকে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। অন্যদিন মর্নিং ওয়াক করে অনেকক্ষণ বসে থাকি, দুজনে বসে গল্প করি। আজকে সোজা বাড়ি চলে এসেছি মর্নিং ওয়াক করে। তো বিছানা তুলে যায়নি, তো এখন বিছানাটা ক্লিন করব। ঘরও ঝাড় দিইনি আজকে, ভেবেছিলাম যাব না, তোমাদের দাদাভাই জোর করে নিয়ে গেল। ভাবলাম বাবানা বেরিয়ে গেলে তারপর ঘর ঝাড় দেবো, টাইম ছিল না, তার জন্য আর বাড়ির কাজ করে যেতে পারিনি। বাবানের টিফিনটা বানিয়ে গেছিলাম, তোকে টিফিন বানিয়ে গেছিলাম। বাবানের জন্য চাউমিন দিয়েছিলাম, একটু বেশি করেই বানিয়েছিলাম আমাদের জন্য, তো তার জন্য চাপ নেই। আর একটু স্মুদি বানাবে তোমাদের দাদাভাই, দই নিয়ে এসেছে আসার সময়, ওটাই খাওয়া হবে। তো চলো কাজগুলো করে নিই ফটাফট।
এই দেখো তোমাদের দাদাভাই মোমো নিয়ে এসেছে আসার সময়, এদিকে বাবানকে দিয়েছি। কেমন টেস্ট পাপা? ওই বলেছিল পাপাকে মোমো আনতে। এই দেখো,
এটা হলো নেক্সট ডে মর্নিং ওয়াকে গিয়ে। আমরা তো প্রতিদিনই মর্নিং ওয়াকে যাই, সেটা তো তোমরা জানো। আর এটা হলো ইকো পার্কের চার নম্বর গেটের ওই দিকটা গেছিলাম। এই রাস্তাটা না ভীষণ সুন্দর লাগে, কিন্তু কিছুদিন পরে বেশি ভালো লাগবে। এই রাস্তা দিয়ে কাগজ ফুলের গাছ, পুরো অল টোটালি কাগজ ফুলের গাছ ভর্তি পুরো রাস্তাটা। এত সুন্দর লাগে যখন ফুলগুলো ফোটে। আর আমরা মর্নিং ওয়াক থেকে সোজা চলে গেছিলাম Disha তে ডাক্তার দেখানোর জন্য। তো আমরা মর্নিং ওয়াক থেকে একবারই যেহেতু গেছিলাম, অনেকটাই আগে চলে গেছিলাম। তো তারপর পাশের দোকান থেকে একটু ব্রেকফাস্ট করে নিচ্ছি।
তো মর্নিং ওয়াক থেকে বাড়ি এসে আমার রান্না হয়ে গেছে। এই দেখো এখানে একটা ওলকপি দিয়ে তরকারি করেছি, আর এখানে একটা শাকের তরকারি করেছি। তো রান্না করে এখন যাচ্ছি ডক্টরের কাছে, ফেরার সময় বাবানকে নিয়ে বাড়ি আসবো। চলো এ নাও, এটা পকেটে ঢোকাও, চলো না।
দেখো রাস্তায় কত জ্যাম হয়েছে, আর এই টাইমে খুব বেশি জ্যাম হয়, দশটা সাড়ে দশটা এগারোটা মতন বাজে। তো আমরা একবার সকালেও এসেছিলাম Disha তে ডাক্তার দেখানোর জন্য, তখন তো তোমাদের বললাম। তো তখন ডাক্তার আসেনি, আমাদের বলেছিল দশটার পরে আসতে। তো বাড়ি এসে রান্না বান্না করে আবারও চলে এসেছি Disha তে ডাক্তার দেখানোর জন্য। আর এখানে আগে আমাকে চেক আপ করবে, তারপর ডক্টর দেখবে।
ডাক্তার দেখিয়ে বাবানকে স্কুল থেকে নিয়ে বাড়ি ফিরছি। এই দেখো ম্যাডাম, ওটা আজকে স্কুলে বানিয়েছে। তো রান্না করেই গেছিলাম, তোমাদের তো দেখিয়েছি। চলো চলে এসছি। আমার ভাই এসছে, তো ও আসার সময় নিয়ে এসেছে ব্যারাকপুর থেকে দাদা বৌদির বিরিয়ানি। এই দেখো বিরিয়ানি নিয়ে এসেছে, তো বাবানকে দিয়ে দিয়েছি আর আমারটাও বেড়ে নিয়েছি। চলো আমরা এখন খাওয়া দাওয়া করবো। ভাইয়ের ব্যারাকপুরে কাজ ছিল, তো বললো এখান থেকে তো অনেকটাই দূরে, আমাদের তো সেরকম যাওয়া হয় না, অনেকদিন আগে একবার গেছিলাম, তো তার জন্য দাদা বৌদি থেকে বিরিয়ানি নিয়ে এসেছে। তো চলো এখন খাওয়া দাওয়া করি।
বিকালে চলে গেছিলাম শপিং মলে, ভাই আর আমিই গেছিলাম। তো ভাইয়ের কিছু দরকারি জিনিস কেনার ছিল, তো তার জন্যই গেছিলাম। তো ভাই বললো চল দিদি একটু ঘুরে আসি শপিং মল থেকে। বাবান পড়তে গেছিলো, বাবানের এক্সাম আছে, তার জন্য আর বাবানকে নিয়ে যায়নি, আমি আর ভাইই গেছিলাম। তো তারপর এখানে আমার কিছু রান্নাঘরের জিনিস দরকার ছিল, তো সেটাই খুঁজছিলাম। আমার আসলে দরকার ছিল লেবু চিপে রস বের করে না, ওইগুলো স্টিলের, সেটাই খুঁজছিলাম, কিন্তু কোথাও খুঁজে পাইনি।
তো দেখো আমি বাড়ি চলে এসেছি, ভাইকে নিয়ে একটু বেরিয়েছিলাম, তো একটু শপিং মলে গেছিলাম, ওর কিছু কেনাকাটা করার ছিল, সেখানেই গেছিলাম। বাড়ি চলে এসেছি, আসার সময় ডক্টর দেখিয়ে এসেছি। সকালে গেছিলাম Disha তে চোখে ডাক্তার দেখানোর জন্য, এখন অন্য ডাক্তার দেখানোর জন্য গেছি। কদিন ধরে তোমাদের বলছি না আমার শরীরটা একটু খারাপ যাচ্ছে, ভিডিও দিতে অনেকটা লেট হচ্ছে, অনেকদিন পর পর ভিডিও দিচ্ছি। তো সকালে চোখের জন্য গেছিলাম, সেটা কি হয়েছে সেটা তো তোমাদের বলা হয়নি চোখে। তো আমার চোখে হালকা একটু পাওয়ার বেড়েছে, তো এই কারণে আমি যাইনি। আমার চোখে দশ বারো দিন আগে না খোঁচা লেগেছিলো আমার নিজের হাতেই, তো খোঁচা লেগেছে তখন থেকেই প্রচণ্ড জ্বালা করছে, ব্যথা করছে। তো ভাবলাম ঠিক হয়ে যাবে, তো তার জন্য এতটা ব্যথা হবে সেটা বুঝতে পারিনি। তো আজকে গেছিলাম, দেখলাম খোঁচা লাগার ওখানে আঘাত লেগেছে, সেটা বোঝা যাচ্ছে, এখনও দাগ রয়েছে ভেতরে, আর হালকা একটু পাওয়ারও বেড়েছে। কিন্তু চশমা না নিলেও হবে, ডক্টর বলেছে চশমা না নিলেও হবে, তার জন্য আর আমি চশমা নেব না। আর এখন গেছিলাম মেডিসিনের ডাক্তার দেখাতে,
অনেকটাই আমার শরীর খারাপ, হয়তো দেখেই বুঝতে পারছো, মাথাটা প্রচণ্ড ব্যথা করে, জানি না কিসের জন্য, হয়তো আমার প্রচণ্ড ঠান্ডা লাগার প্রবলেম, তার জন্য হতে পারে। ডক্টর ওষুধ দিয়েছে, সিটি স্ক্যান দিয়েছে, ওষুধে যদি না কমে তাহলে সিটি স্ক্যান করতে হবে, তো তার জন্যই গেছিলাম। ভাই আর আমি ডক্টরের কাছে গেছি, তারপর তোমাদের দাদা ভাইও এসেছিলো। আর এসেই আগে ফ্রেশ না হয়ে ভাত বসিয়ে দিয়েছি, বাবানের এক্ষুনি ছুটি হয়ে যাবে দশ মিনিটের মধ্যে। চাল ধুয়ে রেখেই গেছিলাম, এই দেখো এসেই ভাত বসিয়েছি। এখন বাজে পৌনে নটা বাজে, তো ছুটি হয়ে যাবে, চলো ফ্রেশ হয়ে নিই। বাবান যদি দেখে আমি রেডি হয়ে রয়েছি এখনও, ও পাগল হয়ে যাবে, আমাকে না নিয়ে প্রতিদিন তুমি কোথায় যাও, হয়তো ঘুরতে যাও, শপিং করতে গেছো। ওকে বলিনি আমি শপিং মলে যাব। তো চলো ফ্রেশ হয়ে নিই।